Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আলোচনা করব ক্যাথোড রশ্মি ও ইলেকট্রনের আবিষ্কার, cathode ray and discovery of electron. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে ক্যাথোড রশ্মি ও ইলেকট্রনের আবিষ্কার, cathode ray and discovery of electron. প্রথমে আলোচনা করব পরমাণু, অ্যাটম। পরমাণু কাকে বলে? পদার্থের ক্ষুদ্রতম কণিকা যার মধ্যে ওই পদার্থের সমস্ত ধর্ম বজায় থাকে এবং যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে পরমাণু বলে। তাহলে পরমাণু হবে পদার্থের একটি ক্ষুদ্রতম কণিকা যার মধ্যে ওই পদার্থের সমস্ত ধর্ম বজায় থাকবে এবং যে কণিকাটি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করবে সেটাকেই পরমাণু বলবো। পরমাণু গঠনকারী মূল কণিকা, ফান্ডামেন্টাল পার্টিকেলস অফ অ্যাটম। তাহলে একটি পরমাণুর ভিতরে কি কি মূল কণিকা অবস্থান করছে এটা আমরা জানি, আর একবার জেনে নিই। পরমাণুর মধ্যে তিনটি মূল কণিকা বর্তমান, প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রন। আমরা জানি পরমাণুর মধ্যে তিনটি মূল কণিকা বর্তমান, প্রোটন এটি ধনাত্মক আধানযুক্ত, ইলেকট্রন এটি ঋণাত্মক আধানযুক্ত এবং নিউট্রন এটি আধানহীন অর্থাৎ নিস্তড়িত। তাহলে পজিটিভ তড়িতগ্রস্ত, নেগেটিভ তড়িতগ্রস্ত এবং নিস্তড়িত, এই তিনটি কণিকা প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রন পরমাণুর মূল কণিকা হিসাবে বিবেচিত হয়। ক্যাথোড রশ্মি নির্গমন এবং ইলেকট্রনের আবিষ্কার। এখন আমরা আলোচনা করব ক্যাথোড রশ্মির নির্গমন থেকে কিভাবে ইলেকট্রনের আবিষ্কার হয়েছিল। 1878 খ্রিস্টাব্দে বিজ্ঞানী উইলিয়াম ক্রুকস ক্যাথোড রশ্মি নির্গমনের পরীক্ষাটি করেন। একটি শক্ত আবদ্ধ কাঁচনলের মধ্যে দুটি ধাতব তড়িৎদ্বার রেখেছিলেন। এখন বায়ু নিষ্কাশন পাম্পের সাহায্যে কাঁচনলের ভিতরের বায়ুকে বের করেছিলেন এবং নলের ভিতরের বায়ুচাপ 0.01 মিলিমিটার পারদস্তম্ভের চাপের সমান করেছিলেন। তাহলে বিজ্ঞানী উইলিয়াম ক্রুকস একটি শক্ত কাচের নল নিয়েছিলেন, যেটিকে আমরা বলি তড়িৎ মোক্ষম নল। এই তড়িৎ মোক্ষম নলের মধ্যে তিনি দুটি তড়িৎদ্বার রেখেছিলেন, একটি ঋণাত্মক তড়িৎগ্রস্ত তড়িৎদ্বার সেটি ক্যাথোড এবং একটি ধনাত্মক তড়িৎগ্রস্ত তড়িৎদ্বার যেটি হলো অ্যানোড।
এই দুটি তড়িৎদ্বারকে একটি উচ্চ ভোল্টেজযুক্ত উৎসের সঙ্গে যোগ করেছিলেন, যে উৎস থেকে উনি প্রায় 10,000 ভোল্ট বিভব পার্থক্য এই দুটি তড়িৎদ্বারের মধ্যে প্রয়োগ করেছিলেন। এখন এই নলের গায়ে যে বায়ু নিষ্কাশন পাম্পটি লাগানো আছে, এই বায়ু নিষ্কাশন পাম্পের সাহায্যে তিনি ওই নলের ভিতরের বাতাসকে ধীরে ধীরে বাইরে বের করে দিয়েছিলেন। একসময় এই নলের ভিতরে বায়ুর চাপ 0.01 মিলিমিটার পারস্তম্ভের চাপের সমান হয়ে গিয়েছিল। তাহলে যখন নলের ভিতরের বায়ুচাপ 0.01 মিলিমিটার পারস্তম্ভের চাপের সমান হয়ে গিয়েছিল এবং যখন এই দুটি তড়িৎদ্বারের মধ্যে, ক্যাথোড এবং অ্যানোডের মধ্যে একটি উচ্চ ভোল্টেজ প্রায় 10,000 ভোল্ট তিনি প্রয়োগ করেছিলেন, তখন দেখা গিয়েছিল এই ক্যাথোড থেকে এক প্রকার অদৃশ্য রশ্মি সরলরেখায় দ্রুত বেগে অ্যানোডের দিকে ধাবিত হচ্ছে এবং এই অ্যানোডের পিছনের দিকে দেয়ালে একটি সবুজ রঙের প্রতিপ্রভা সৃষ্টি করছে। ক্যাথোড থেকে নির্গত এই রশ্মিকে তিনি নাম দিয়েছিলেন ক্যাথোড রে। 1878 খ্রিস্টাব্দে বিজ্ঞানী উইলিয়াম ক্রুকস ক্যাথোড রশ্মি নির্গমনের পরীক্ষাটি করেছিলেন। একটি শক্ত কাঁচনলের মধ্যে দুটি ধাতব তড়িৎদ্বার রেখেছিলেন। এখন বায়ু নিষ্কাশন পাম্পের সাহায্যে কাঁচনলের ভিতরের বায়ুকে বের করেছিলেন এবং নলের ভিতরের বায়ু চাপ 0.01 মিলিমিটার মার্কারির সঙ্গে সমান করেছিলেন। এখন ওই দুটি তড়িৎদ্বারের মধ্যে উচ্চ বিভব প্রভেদ প্রায় 10,000 ভোল্ট প্রয়োগ করেছিলেন। এরপর তিনি দেখেন এই তড়িৎ মোক্ষম নলের ক্যাথোড থেকে এক প্রকার অদৃশ্য রশ্মি সরল রেখায় নির্গত হয়ে অ্যানোডের দিকে ধাবিত হয় এবং অ্যানোডের বিপরীত দিকে দেওয়ালে সবুজ রঙের প্রতিপ্রভা সৃষ্টি করে। ক্যাথোড থেকে নির্গত এই অদৃশ্য রশ্মিকে ক্যাথোড রশ্মি বলে। এটা আমরা আগেই আলোচনা করলাম। বিজ্ঞানী উইলিয়াম ক্রুকস ক্যাথোড রশ্মি আবিষ্কার করার পর বিজ্ঞানী জে জে থমসন এই ক্যাথোড রশ্মির উপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেন। এই পরীক্ষাগুলোর ফল থেকে তিনি কতগুলো সিদ্ধান্ত আসেন। ক্যাথোড রশ্মির কিছু ধর্ম আমরা দেখে নিই। এই রশ্মি ক্যাথোডের তল থেকে লম্বভাবে নির্গত হয়। তাহলে যে ক্যাথোডটা আমরা ব্যবহার করেছি সেই ক্যাথোডের তল থেকে ক্যাথোড রশ্মি লম্বভাবে নির্গত হয়। ক্যাথোড রশ্মির গতিপথে কোনো অস্বচ্ছ বস্তু রাখলে ওই বস্তুটির পিছনে একটি ছায়ার সৃষ্টি হয়, যা প্রমাণ করে ক্যাথোড রশ্মি সরলরেখায় চলে। তাহলে আমরা ওই তড়িৎ মোক্ষম নলের মধ্যে যেখান থেকে ক্যাথোড রশ্মি নির্গত হচ্ছে, অর্থাৎ সেই ক্যাথোড রশ্মির গতিপথে যদি একটি অস্বচ্ছ বস্তু রাখি তাহলে দেখব সে অস্বচ্ছ বস্তুর পিছনের দিকে একটি ছায়া সৃষ্টি হচ্ছে। তাহলে এ থেকে আমরা বলতে পারি ক্যাথোড রশ্মি সরল রেখায় চলে। ক্যাথোড রশ্মি যদি সরল রেখায় না চলতো, অস্বচ্ছ বস্তু দ্বারা বাধাপ্রাপ্ত হয়ে তার পিছনে ছায়া সৃষ্টি হতো না।
ক্যাথোড রশ্মির গতিপথে কোনো পাখাযুক্ত হালকা চাকা রাখলে চাকাটি ঘুরতে থাকে। তাহলে আমরা যদি ক্যাথোড রশ্মির গতিপথে পাখাযুক্ত একটি হালকা চাকা রাখি তাহলে সেই চাকাটি ঘুরতে থাকে। বিভব প্রভেদ বাড়ালে চাকতিটির ঘূর্ণন বাড়ে এবং বিভব প্রভেদ কমালে চাকতিটির ঘূর্ণন কমে। এ থেকে বোঝা যায় ক্যাথোড রশ্মি ক্ষুদ্র ভরযুক্ত কণার স্রোত এবং এগুলির ভরবেগের জন্য চাকার গতির সৃষ্টি হয়। তাহলে একটি চাকা যখন গতি প্রাপ্ত হচ্ছে তাহলে নিশ্চয়ই এই কণিকাগুলোর কোনো ভর আছে। এগুলি ক্ষুদ্র ভরযুক্ত হওয়ার জন্য এর একটি ভরবেগ থাকবে। এই ভরবেগ নিয়ে ওই কণিকাগুলি যখন ওই চাকতির উপর আঘাত করবে তখন সেই চাকতির ঘূর্ণন হবে। এ থেকে আমরা বুঝতে পারছি ক্যাথোড রশ্মি কিছু ভরযুক্ত কণা, কারণ এগুলির ভরবেগের জন্যই চাকাতে গতির সৃষ্টি হচ্ছে। তড়িৎ ক্ষেত্র বা চুম্বক ক্ষেত্রের মধ্য দিয়ে যাবার সময় ক্যাথোড রশ্মি তার দিক পরিবর্তন করে। আমরা ক্যাথোড রশ্মিকে যদি তড়িৎ ক্ষেত্রের মধ্য দিয়ে পাঠাই বা চুম্বক ক্ষেত্রের মধ্য দিয়ে পাঠাই তাহলে ক্যাথোড রশ্মি তার দিক পরিবর্তন করবে। তড়িৎ ক্ষেত্রে রশ্মিটি ধনাত্মক পাতের দিকে এবং চুম্বক ক্ষেত্রে উত্তর মেরুর দিকে বেঁকে যায়। তাহলে আমরা যে ক্যাথোড রশ্মিটা দেখছি, ক্যাথোড রশ্মিটি যখন তড়িৎ ক্ষেত্রের মধ্য দিয়ে যাবে তখন ধনাত্মক পাতের দিকে বাঁকবে এবং যখন চুম্বক ক্ষেত্রের মধ্য দিয়ে যাবে তখন উত্তর মেরুর দিকে বেঁকে যায়। এ থেকে বোঝা যায় যেহেতু রশ্মিটি ধনাত্মক পাতের দিকে বাঁকছে তাহলে অবশ্যই ক্যাথোড রশ্মির যে কণিকাগুলো দিয়ে গঠিত সেই কণিকাগুলো অবশ্যই ঋণাত্মক তড়িতগ্রস্ত। ক্যাথোড রশ্মি কোনো শক্ত প্রতিবন্ধকে, শক্ত প্রতিবন্ধক বলতে আমরা বলতে পারি টাংস্টেন বা মলিবডেনাম, এরকম কোনো শক্ত প্রতিবন্ধকের উপর যদি আমরা এক্স রশ্মিকে ফেলি তাহলে তা থেকে ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট এক প্রকার রশ্মি নির্গত হয় যাকে এক্স রশ্মি বলে। ক্যাথোড রশ্মি কোনো শক্ত প্রতিবন্ধক যেমন টাংস্টেন বা মলিবডেনাম ইত্যাদিতে আঘাত করলে তা থেকে ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট একটি রশ্মি নির্গত হয় যাকে আমরা এক্স রশ্মি বলবো। ক্যাথোড রশ্মির এই সমস্ত বৈশিষ্ট্য এবং ধর্মের পর্যালোচনা করে বিজ্ঞানী জে জে থমসন সিদ্ধান্ত করলেন ক্যাথোড রশ্মি ঋণাত্মক আধান বিশিষ্ট। কেন ঋণাত্মক আধান বিশিষ্ট? কারণ যখন এটি তড়িৎ ক্ষেত্রের মধ্য দিয়ে যায় এই ক্যাথোড রশ্মির কণিকাগুলো ধনাত্মক পাতের দিকে বেঁকে যায়, তাই এটি অবশ্যই ঋণাত্মক আধান বিশিষ্ট। এটি ক্ষুদ্র ভরযুক্ত কণা। একে কিভাবে প্রমাণ করা হচ্ছে ক্ষুদ্র ভরযুক্ত কণা? কারণ যদি একটা ক্যাথোড রশ্মি নলের মধ্যে পাখাযুক্ত চাকা রাখি তাহলে সেই পাখাযুক্ত চাকার উপর এই ক্যাথোড রশ্মিগুলো আঘাত করে, তার ভর দিয়ে ভরবেগ প্রয়োগ করে এবং চাকাটি চলতে থাকে।
তিনি এই কণার নামকরণ করেন নেগেট্রন। যেহেতু নেগেটিভ তড়িৎগ্রস্ত কণা, সেই অনুযায়ী তিনি নাম দিয়েছিলেন ক্যাথোড রশ্মির যে কণিকাগুলো, এই কণিকাগুলোর নাম দিয়েছিলেন নেগেট্রন। কিন্তু পরবর্তীকালে বিজ্ঞানী স্টোনি কণাটির নাম দেন ইলেকট্রন। বিজ্ঞানী স্টোনি ফাইনালি কণাটির নাম দিয়েছিলেন ইলেকট্রন। তাহলে ক্যাথোড রশ্মি যে কণিকাগুলো দিয়ে গঠিত, সেই কণিকাগুলো ঋণাত্মক তড়িৎগ্রস্ত ক্ষুদ্র ভরযুক্ত কণা। যে কোনো ধাতু নির্মিত ক্যাথোড ও অ্যানোড ব্যবহার করলে প্রতি ক্ষেত্রেই ক্যাথোড থেকে নির্গত কণাগুলির ভর এবং আধানের পরিমাণ সমান হয়। তাহলে আমরা যদি তড়িৎ মোক্ষম নলের মধ্যে যে তড়িৎদ্বার ব্যবহার করেছি, সেই তড়িৎদ্বারগুলো যদি বিভিন্ন ধাতু নির্মিত তড়িৎদ্বার ব্যবহার করি, তাহলে প্রতি ক্ষেত্রেই আমরা দেখব ওই ক্যাথোড থেকে যে রশ্মি নির্গত হচ্ছে তার কণিকাগুলো আধান এবং তার ভরের পরিমাণ সমান হচ্ছে। সুতরাং এই ঘটনা থেকে সিদ্ধান্ত করা যায় ক্যাথোড থেকে নির্গত কণা বা ইলেকট্রন প্রতিটি মৌলের একটি সাধারণ উপাদান। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। ধন্যবাদ।